Yes, education is the backbone of a nation. So শিক্ষা পলিসি কি হবে আমাদের, তা নিয়ে আপনাদের সামনে কথা বলতে আসছেন, বেশ ভালো বলেন, ডক্টর মাহদী আমিন।
আসসালামু আলাইকুম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং কৃষক দলের বিভিন্ন জেলা থেকে আগত এবং জাতীয় শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকে আমরা যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি, তার পেছনে গত ষোলো বছরের যে সুদীর্ঘ সংগ্রাম এবং যে গণ অভ্যুত্থান, সেখানে বিএনপির অন্যতম যে সংগঠনগুলোর ভূমিকা রয়েছে তার ভিতর যুবদল এবং স্বেচ্ছাসেবক দল অন্যতম। শুধু যুবদলেরই সরি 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 যুবদল এবং যুবক দল এবং কৃষক দল অন্যতম, সরি শুধু। সুতরাং দেখুন, আমরা নাম যেটাই বলি না কেন, আমাদের সবার সবচেয়ে বড় পরিচয় কি? আমরা বিএনপি, বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠন। তারপরে আমাদের প্রতিটা প্রতিটা সংগঠন যারা রয়েছেন, যুবক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, আমরা সবাই মিলেই কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিলাম। এই গণ অভ্যুত্থানে সবচাইতে বেশি জীবন যারা দিয়েছে, সবচাইতে বেশি শহীদ যাদের ছিল, সেটা কিন্তু বিএনপি এবং বিএনপির প্রতিটি অঙ্গ এবং সহযোগী সংগঠনের এক করে। আজকে আমরা এখানে সমবেত হয়েছি কারণ পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের দলের দায়িত্বে কিছুটা পরিবর্তন এসেছে। আমরা একটা সময় রাজপথে সংগ্রাম করেছি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে। আজকের বাংলাদেশে আমাদের মূল লক্ষ্য নির্বাচন পূর্ববর্তী সময়ে আগামীতে কিভাবে বিএনপি সরকারে আসলে দেশটাকে নতুনভাবে বিনির্মাণ করবে, উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিবে, মানুষের ভাগ্যের পরিবর্তন করবে, সমস্যার সমাধান করবে, সেটিকে নিয়েই আজকে আমাদের যারা স্টেজে রয়েছেন, আমাদের এই দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক জাতীয় যে কমিটি, সেখানকার সংগ্রামী আহ্বায়ক আমাদের সবার শ্রদ্ধেয় রুহুল কবির রিজভী আহমেদ ভাই, যিনি কিনা এই সুদীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যখন ব্যাপকভাবে দমন নিপীড়ন হয়েছিল, বাংলাদেশে প্রতিটি বক্তব্য, বিবৃতির এবং বয়ানের মাধ্যমে জাতিকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনের গতিপথ নির্ধারণ করেছিলেন, তিনিও কিন্তু আজকে আমাদের সে পলিসিগুলো কিভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেব সেটিকে নিয়ে আমাদের নির্দেশনা দিচ্ছেন। আমাদের অনুষ্ঠানে সংগ্রামক হাবিবুন নবী খান সোহেল ভাই ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দিয়েছেন। ফ্যাসিবাদের সময় সবচেয়ে বেশি মিথ্যা মামলার শিকার যিনি হয়েছেন, বারবার রাজপথে নেতৃত্ব দিয়েছেন, দলকে ঐক্যবদ্ধ করেছেন, তিনিও কিন্তু আজকে আমাদের এই পলিসিগুলো নিয়ে কিভাবে মানুষের কাছে পৌঁছে যাব সেটি নিয়ে আমাদেরকে বিভিন্নভাবে ঐক্যবদ্ধ করছেন, নির্দেশনা দিচ্ছেন। সুতরাং পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের সবচাইতে বড় পরিচয়, আমরা আমাদের ধানের শীষকে যদি বিজয়ী করতে চাই তাহলে প্রত্যেকটা সেক্টরের মানুষকে কিভাবে অনুপ্রাণিত করব, তাদের জীবনের জন্য আমাদের যে সুনির্দিষ্ট সুবিস্তৃত পলিসিগুলো রয়েছে সেটা কিভাবে প্রত্যেকের কাছে, প্রত্যেকটা পরিবারের জন্য পৌঁছে দিব।
আজকে আমি যেটা আপনাদের সামনে উপস্থাপন করছি সেটা হচ্ছে শিক্ষা নিয়ে। ইতিমধ্যে সোহেল ভাই বলে গিয়েছেন শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। সেই শিক্ষার ক্ষেত্রে আমরা বলি সবসময় আমাদের যারা তরুণ তরুণী, যুবক যুবতী রয়েছেন, স্কুলে যারা আমাদের ছেলেমেয়ে রয়েছেন, তারাই আগামীর বাংলাদেশের মূল কাণ্ডারি। আর সেই কাণ্ডারিদিকে তৈরি করার জন্য যাদের সবচেয়ে বড় ভূমিকা, তারা হচ্ছে আমাদের শিক্ষক শিক্ষিকা। তারাই হচ্ছে কাণ্ডারি তৈরির কারিগর। যার কারণে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় বলেন যে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে ঢেলে সাজাতে হলে সবচেয়ে বেশি যেটাকে জোরদার করতে হবে সেটা হচ্ছে প্রাইমারি লেভেলে শিক্ষকদের উপর। অর্থাৎ প্রাইমারি স্কুলে যারা one two three four five এই পাঁচটা ক্লাস নেন, তাদেরকে আমাদেরকে আরো বেশি দক্ষ, আরো বেশি যোগ্য করে তুলতে হবে। ওনাদের যেন অর্থনৈতিক এবং সামাজিক সমৃদ্ধি এবং মূল্যায়ন বাড়ে। বাংলাদেশে যারা শ্রেষ্ঠ শিক্ষার্থী তারা যেন প্রাইমারি স্কুলে শিক্ষক হতে চান, সে ধরনের কাঠামো আমাদেরকে গড়ে তুলতে হবে। যার কারণে বর্তমান প্রযুক্তিভিত্তিক বিশ্বে বিশ্বের অনেক দেশের সাথে তাল মিলিয়ে আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে বাংলাদেশের প্রতিটি প্রাইমারি স্কুলের টিচারদের জন্য আমরা একটা করে ট্যাবলেট কম্পিউটার দিব। সেই ট্যাবলেট কম্পিউটারকে, যেটাকে আমরা সহজ ভাষায় বলি ট্যাব, মোবাইল এবং ল্যাপটপের মাঝামাঝি একটা জিনিস, বেশ বড় হবে। তার ভিতরে আমরা একটা সফটওয়্যার দিয়ে দিব, যেই সফটওয়্যারে প্রত্যেকটা শিক্ষক একদম গ্রামীণ পর্যায়ে যিনি আছেন, প্রান্তিক পর্যায়ে যিনি আছেন, উনি যে ট্রেনিং পান আর ঢাকাতে বাংলাদেশের সেরা স্কুলের টিচার যে ট্রেনিং পান, দুটার মাঝে কোনো পার্থক্য থাকবে না। বর্তমানে আমাদের শিক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে বৈষম্য অনেক বেশি, বিভাজন অনেক বেশি। বড় বড় শহরগুলোতে বড় বড় স্কুল থাকে, ভালো ভালো শিক্ষক থাকে, ওনারা যে বই পান, ওনারা যে টিচিং মেথডস পান, ওনারা যে কন্টেন্ট পান সেটা, আর একদম গ্রামীণ বা তৃণমূল পর্যায়ে যারা আছেন তারা যেটা পান, দুটার মাঝে অনেক পার্থক্য। আমরা এই বৈষম্য ভেঙে দিতে চাই। আমাদের যে বই, যে কোর্স ম্যাটেরিয়াল, তার প্রত্যেকটা শহরের বেস্ট স্কুলে যেটা পাবে, একদম অজপাড়াগাতে বা দুর্গম এলাকাতে যে স্কুল আছে যেখানে হয়তো অবকাঠামো ভালো না, সেখানকার শিক্ষকও সে একই জিনিস পাবে। সেটা আমরা নিশ্চিত করতে চাই এই ট্যাব কম্পিউটারের মাধ্যমে। আমাদের অনেক শিক্ষক রয়েছেন, ওনাদের প্রশিক্ষণের জন্য দূর দূরান্ত যেতে হয়, কারো জেলা পর্যায়ে যেতে হয়, অনেক সময় ঢাকায় এসে তাদেরকে ট্রেনিং দিতে হয়। আমরা এটাকে সম্পূর্ণ চেঞ্জ করে দিতে চাচ্ছি এবং এই ট্যাব কম্পিউটারের মাধ্যমে আমরা চাই আমাদের যে ট্রেনিংগুলো আছে, চিন্তা করে দেখুন আজকে আমরা যেভাবে এখানে ট্রেনিং দিচ্ছি, আমাদের যদি প্রত্যেকটা ট্যাব কম্পিউটার বাংলাদেশের প্রতিটি শিক্ষক শিক্ষকের কাছে থাকে, আমরা কিন্তু এই লিঙ্কটা দিলে ওনারাও আমাদের সাথে কানেক্টেড হতে পারে, যদি আমরা শিক্ষা বিষয়ে কথা বলি। এ ধরনের একটা অবকাঠামো আমরা গড়ে তুলতে চাই এবং এটা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে শুধুমাত্র শিক্ষকদের ট্রেন করলে হবে না, শিক্ষকদের প্রশিক্ষণের পাশাপাশি আমাদের যারা ছোট ছোট শিক্ষার্থী রয়েছে সেই ছেলে মেয়েদেরকেও আধুনিক প্রযুক্তির ছোঁয়া তুলে দিতে হবে। আজকে আমরা যেমন এখানে কথা বলছি, আমাদের প্রজেক্টর আছে, মাল্টিমিডিয়া আছে, মাইক আছে, আমরা সবাই ভিডিও দেখতে পাচ্ছি, ছবি দেখতে পাচ্ছি, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেখতে পাচ্ছি। ঠিক একইভাবে আমাদের পরিকল্পনা হচ্ছে আমাদের স্কুলগুলোতে আমরা একটা করে মাল্টিমিডিয়া ক্লাসরুম করে দিব প্রতি ক্লাসে।
মাল্টিমিডিয়া ক্লাসরুমের মানে কি, ঠিক আজকে আমাদের যে সেট আপ আছে একই জিনিস আমাদের ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত প্রতিটা ক্লাসে একটা একটা করে সেকশনে এবং ক্লাস টেনে যেখানে সম্ভব দুটো সেকশনে এই মাল্টিমিডিয়া ক্লাসরুম থাকবে, যেটাকে আমরা বলি কানেক্টেড ক্লাসরুম বা কানেক্টেড টিচিং। এর মাধ্যমে কি হবে? এর মাধ্যমে ধরুন আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা, তাদেরকে নৈতিক শিক্ষা দেওয়া, পারিবারিক শিক্ষা দেওয়া, কিংবা বেস্ট যে ট্রেনিংটা আছে, বেস্ট যে টিচিংটা আছে, এটা আমরা তাদেরকে পৌঁছে দিব। আমরা গবেষণা করে দেখেছি গ্রামে সবচাইতে সমস্যা গণিত শিক্ষার ক্ষেত্রে। ভালো গণিত শিক্ষকের অভাব অনেকে বোঝাতে পারছেন না। আপনি চিন্তা করেন, আমরা যদি গণিতের কোনো একটা সমস্যার সমাধান প্রত্যেক সপ্তাহে এক ঘন্টা করে সারা বাংলাদেশে সবার জন্য একটা ক্লাসে একই জিনিস করি এবং বাংলাদেশের সেরা গণিত শিক্ষকরা সেটা করেন, সেই জিনিসটা যদি আমরা ট্যাব কম্পিউটারের মাধ্যমে এবং মাল্টিমিডিয়া ক্লাসরুমের মাধ্যমে সারা বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি গ্রামে পৌঁছে দিতে পারি, তখনই তো আমাদের শিক্ষা ব্যবস্থার বৈষম্যটা ভেঙে যাবে। আমরা ছোটবেলায় মিনা কার্টুন দেখতাম সবাই, সেটা এখন বাংলাদেশে খুব একটা নাই। তার মাধ্যমে কিন্তু আমরা সুনাগরিকের গুণাবলী কি সেটাও ছোট ছোট কার্টুনের মাধ্যমে দেখাতে পারি, ভিডিওর মাধ্যমে দেখাতে পারি, ডকুমেন্টারির মাধ্যমে দেখাতে পারি। সুতরাং আগামীর বাংলাদেশে আমাদের যারা ছেলেমেয়েরা রয়েছে তাদেরকে আমরা বিশ্বের সেরা তথ্য প্রযুক্তি পৌঁছে দিতে চাই। খুব স্বল্প খরচে রাষ্ট্রের উপর ব্যয়ের বোঝা না বাড়িয়ে আমরা এমন শিক্ষা ব্যবস্থা তৈরি করতে চাই যেখানে ঢাকার সাথে অন্য কোনো বিভাগীয় শহর, অন্য কোনো বিভাগীয় শহরের সাথে কোনো জেলা শহর, কোনো জেলা শহরের সাথে কোনো ইউনিয়নের বা কোনো ইউনিয়নের সাথে কোনো গ্রামের অন্ততপক্ষে শিক্ষার কাঠামোতে কোনো বৈষম্য যেন না থাকে। এটি আমাদের মূল লক্ষ্য। আমাদের শিক্ষা ব্যবস্থার একটা বড় সমস্যা হচ্ছে আমরা প্রচুর মুখস্থ ভিত্তিক পড়াশোনা করি, অর্থাৎ আমাদেরকে টেক্সট বুক বা পাঠ্যপুস্তক চাপিয়ে দেওয়া হয়, সেটা দেখে আমরা সমানে মুখস্থ করে যাই। আমাদের মূল উদ্দেশ্য শিক্ষা ব্যবস্থাটাকে আরো কিভাবে আনন্দময় করা যায়, এমন একটা ব্যবস্থা যেখানে আগামীর বাংলাদেশের জন্য সুনাগরিক হওয়ার যে নৈতিক গুণাবলী সেটা আমাদের শিক্ষা ব্যবস্থায় তৈরি হবে। আমরা এই কারণে একটা নতুন সাবজেক্ট শুরু করতে চাচ্ছি ক্লাস সিক্স থেকে, যেটার নাম হচ্ছে লার্নিং উইথ হ্যাপিনেস। সেখানে আমরা শিখাবো একজন মানুষকে কিভাবে সুনাগরিক হওয়ার জন্য কি কি গুণ ধারণ করতে হয়। আমাদের যেমন আপনারা শুনেছেন কিছুক্ষণ আগে খাল খনন কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি, এই বিষয়গুলো তো আমরা এই লার্নিং উইথ হ্যাপিনেস কোর্সের মাধ্যমে আমাদের প্রতিটা শিক্ষার্থীকে সম্পৃক্ত করতে পারি। ওয়ান টিচার ওয়ান ট্যাব যেমন আমরা টিচারদের জন্য করব, ওয়ান স্টুডেন্ট ওয়ান ট্রি বা একটি শিক্ষার্থী একটি বৃক্ষ, এই প্রকল্পের মাধ্যমে আমরা বাংলাদেশের প্রতিটি শিক্ষার্থীকে দিয়ে প্রতি বছর একটি করে গাছ লাগাতে পারি। আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস, আপনারা নিশ্চয়ই জানেন। বাংলাদেশে না, সারা বিশ্বে এরকম প্রতি বছরে প্রায় দেড়শোর উপরে বিভিন্ন দিবস থাকে। বাংলাদেশে আমাদের জাতীয় দিবসগুলো তো রয়েই গিয়েছে, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, প্রত্যেকটা দিবসের এক একটা তাৎপর্য থাকে। বাবা দিবসে বাবার প্রতি সন্তানের কর্তব্য কি, মা দিবসে মায়ের প্রতি সন্তানের কর্তব্য কি, মানবাধিকার দিবসে কেন আমাদেরকে দেশের মানুষের বাক স্বাধীনতা নিশ্চিত করতে হবে, এগুলো শেখানো যায়।
আমাদের স্বাধীনতা দিবস আমাদের সবচেয়ে গৌরবের জায়গা, কিভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে হানাদার মুক্ত করেছিলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের নেতৃত্ব দিয়েছিলেন, এই প্রতিটা বিষয় আমরা বিভিন্ন দিবসে আমাদের এই দিনগুলোর মাধ্যমে, এই কোর্স কারিকুলামের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদেরকে পৌঁছে দিতে চাই। আমাদের নেতা জনাব তারেক রহমান এমন বাংলাদেশ চান যেখানে আমাদের শিক্ষার্থীরা জানবে কিভাবে আদব কায়দা, কিভাবে মুরব্বীদেরকে শ্রদ্ধা জানাতে হয়, কিভাবে সচেতন হতে হয় সমাজের প্রতি, কিভাবে রাষ্ট্রের প্রতি দায়িত্ব তৈরি করা যায়, কিভাবে মানবিক মূল্যবোধের মাধ্যমে আগামীর বাংলাদেশের জন্য যে নিষ্ঠা প্রয়োজন, যে সৃজনশীলতা প্রয়োজন, যে মননশীলতা প্রয়োজন, সেটি আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে উঠে আসে। আমাদের নেতার একটা প্রস্তাবিত পরিকল্পনা আছে, দীর্ঘদিন ধরে উনি এটা বলে আসছেন যে এই বাংলাদেশে বসে থেকে উনি গ্রাম থেকে একটা ছেলেকে, একটা মেয়েকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান, শুধু বাংলাদেশের জন্য না, বিশ্বের জন্য, যেটাকে আমরা বলি বিশ্ব নাগরিক। আপনারা চিন্তা করুন, আজ থেকে পাঁচ বছরের ভেতর যদি আমাদের প্রতিটা গ্রামে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা বিভিন্ন ভাষা শিক্ষা শিখিয়ে দেই, কেউ আরবি ভাষায় কথা বলতে পারবে, কেউ জাপানি ভাষায় কথা বলতে পারবে, কেউ কোরিয়ার ভাষায় কথা বলতে পারবে, কেউ চীনের ভাষায় কথা বলতে পারবে, এবং সেটা সম্ভব হবে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে। কারণ বাংলা এবং ইংরেজির পাশাপাশি আমরা ইংরেজিটাকে অবশ্যই প্রাধান্য দিব, কিন্তু তৃতীয় একটি ভাষাকে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থায় বাধ্যতামূলক করতে চাচ্ছি। এর মাধ্যমে কি হবে একবার চিন্তা করে দেখেন। বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় আট লক্ষ লোক যায় মিডল ইস্টে কাজ করার জন্য, সৌদি আরব এবং অন্যান্য দেশে। তারা কিন্তু কোনো ভাষা জানে না, তারা যাচ্ছে সেখানে কোনো রকমের কাজ চালানোর মতন করে বাংলা ভাষায় একটু একটু করে ইংলিশ ভাষা দিয়ে কাজ করছে। কিন্তু তাদেরকে যদি আমরা আরবি ভাষাটা শিখাতে পারি, আমাদের অনেক মাদ্রাসা শিক্ষার্থী রয়েছে, তারা যদি সেই ভাষা শিক্ষা প্রদানের কাজটুকু পায় কর্মসংস্থানের মাধ্যমে, এবং বাংলাদেশ থেকে আমরা যাদেরকে বিদেশে পাঠাবো তাদেরকে ছয় মাসের বা তিন মাসের ট্রেনিং এর মাধ্যমে কাজ চালানোর মতন একটা দক্ষতা দিতে পারি, তাহলে কি পরিমাণ পরিবর্তন হবে। আর সেটা যদি আমাদের শিক্ষা ব্যবস্থায় হয়, পাঁচ বছর ধরে আমাদের শিক্ষার্থীরা একটু একটু করে ভাষা শিখতে শিখতে তো তার মোটামুটি নিজের ভাষার মতন করে শিখতে পারবে। হতে পারে সেটা জাপান বা চায়নার ভাষা, এমন ভাষা যার মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে তাদের কাজ করার সুযোগ হবে, সেটাই কিন্তু আমাদের এই তৃতীয় ভাষার মূল লক্ষ্য। আমাদের শিক্ষা ব্যবস্থার আরেকটা বড় সমস্যা হচ্ছে এটা কর্মমুখী না। আমরা অনেক পড়াশোনা করি, মুখস্থ করি, পরীক্ষা দেই, কিন্তু বাস্তব জীবনের সাথে সংশ্লিষ্টতা নাই। যার কারণে আমাদের নতুন পরিকল্পনা হচ্ছে আমরা ক্লাস এইট থেকে সায়েন্স, আর্টস, কমার্স যে যা কিছু পড়ি না কেন, ক্লাস সিক্স সেভেনে আমাদের থিওরি হিসেবে টেকনিক্যাল এবং ভোকেশনাল এডুকেশন থাকবে। এইট নাইন টেন অর্থাৎ এসএসসি পরীক্ষাতেও একজনের সায়েন্স, আর্টস, কমার্স যাই পড়ুক না কেন একটা সাবজেক্ট হিসেবে ভোকেশনাল এডুকেশন থাকবে এবং সেখানে পরীক্ষা দিতে হবে। তার মানে কি, এই সাবজেক্টের মাধ্যমে আমরা প্রাথমিকভাবে থিওরি এবং পরবর্তীতে প্র্যাকটিক্যালি বেসিক কিছু জ্ঞান দিব, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জ্ঞান, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর কাম, সিভিল ইঞ্জিনিয়ারিং এর জ্ঞান, গ্রাম পর্যায়ে যেখানে প্রয়োজন কিভাবে টাইলসের কাজ করতে হয়, কিভাবে মেকানিকের কাজ করা সম্ভব, কিভাবে গাড়ির কাজ শেখা সম্ভব, এগুলো করতে খুব বেশি দিন সময় লাগে না। তিন মাস বা ছয় মাসের ট্রেনিং এর মাধ্যমে একজন অদক্ষ মানুষ একজন দক্ষ মানুষে রূপান্তরিত হতে পারেন। আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এই টেকনিক্যাল এডুকেশনটাকে সন্নিবেশ করতে চাই, যেটি বিশ্বের উন্নত প্রায় সব দেশে আছে। সুতরাং এমন বাংলাদেশ আমাদের নেতা চিন্তা করেন যেখানে হয়তো আমাদের বসত বাড়ির টুকটাক যে সমস্যাগুলো রয়েছে সেটা আমরা নিজেরাই নিজ জ্ঞানে নিজের বাসায় সমস্যার সমাধান করতে পারবো। আমাদের বাংলাদেশের আরেকটা বড় যে পরিবর্তন করতে চাই সামনের বাংলাদেশে, সেটা হচ্ছে ক্রীড়া এবং সংস্কৃতিকে প্রাধান্য দেওয়া। সবাইকে যে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে বিষয়টা তো তা না। কারো হয়তো ফুটবল খেলতে পছন্দ, কারো ক্রিকেট খেলতে পছন্দ, কারো ব্যাডমিন্টন পছন্দ, কারো দাবা খেলতে পছন্দ। আমরা আমাদের স্কুলে সেই সুযোগটুকু দিতে চাই। আপনারা নিশ্চয়ই বর্তমানে শুনছেন বিভিন্ন জায়গায় আমেরিকান আইডল হচ্ছে, কোক স্টুডিও হচ্ছে। এগুলো শুরুরও অন্ততপক্ষে চল্লিশ বছর আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নতুন করে শুরু করেছিলেন। সেই নতুন করিকে আমরা আবার নতুন করে শুরু করতে চাই। নতুন নতুন কুড়ি হবে, নতুন কুড়ির ভিতর ক্রীড়া থাকবে, নতুন কুড়ির ভিতর কোরআন তেলাওয়াত থাকবে, নতুন কুড়ির মাঝে আমাদের সংস্কৃতি এবং শিক্ষা, সভ্যতা, ধর্মীয় মূল্যবোধের বহিঃপ্রকাশ ঘটবে। আমাদের অনেক আছে, কারো হয়তো সঙ্গীত পছন্দ, কারো নাট্যকলা পছন্দ, কারো হয়তো ড্রয়িং পছন্দ, কারো কবিতা আবৃত্তি পছন্দ। আমরা প্রত্যেকটা শিক্ষার্থীকে সেই সৃজনশীলতার অপশন এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে অন্ততপক্ষে দিতে চাই, যেন কেউ যদি কবি সাহিত্যিক হতে চান, কেউ যদি আর্টিস্ট হতে চান, কেউ যদি ক্রীড়াবিদ হতে চান, সেই সুযোগ আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়েই তৈরি করে দিব। যার যেটা পছন্দের ফিল্ড সেখানে যেন ওনারা বিকশিত হন। আমরা অনেক রিসার্চ করে দেখেছি আমাদের মূল লক্ষ্য যেটা ছিল, আমাদের নেতা জনাব তারেক রহমান প্রায়ই বলেন, আওয়ামী লীগের সময় বিশাল বড় বড় দালান কোঠা করা হয়েছে, মেগা মেগা প্রজেক্ট হয়েছে, মেগা মেগা করাপশন হয়েছে। বিএনপির বিনিয়োগ কিন্তু দালান কোঠায় হবে না। বিএনপি সরকারের বিনিয়োগ হবে আমাদের তরুণ প্রজন্মের উপর, যুবক যুবতী ভাই বোনদের উপর, আমাদের ছাত্রছাত্রীদের উপর, তাদেরকে তৈরি করার জন্য, তাদেরকে প্রশিক্ষিত করার জন্য, তাদেরকে যোগ্য করার জন্য। এর পাশাপাশি অবকাঠামোগত বিষয়ে আমাদের সবচাইতে বেশি প্রাধান্য থাকবে বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে যে টয়লেটগুলো রয়েছে, বিশেষভাবে আমাদের বাচ্চা মেয়েদের জন্য, আমাদের শিক্ষিকাদের জন্য ভালো টয়লেটের ব্যবস্থা নাই। আমরা টয়লেটগুলোকে সংস্কার করতে চাই, আমাদের সেটাকে শিক্ষা বান্ধব করতে চাই। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের অনেক জায়গায় দেখা যায় স্বাস্থ্যসম্মত পরিবেশ নাই, সেখানে মশা মাছির উপদ্রব প্রচুর। অর্থাৎ আমাদের একটা প্রধান প্রাধান্য হবে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে পরিচ্ছন্নতা নিশ্চিত করা। আপনারা নিশ্চয়ই টিফিনের কথা শুনেছেন, মিড ডে মিলের কথা শুনেছেন। প্রতিটা স্কুলে এগুলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুরু করেছিলেন প্রাথমিকভাবে, পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছিলেন, কিন্তু সেটা পরবর্তী সরকারের ধারাবাহিকতা ধরে রাখে নাই। আমাদের লক্ষ্য, আমরা যেমন দেখেছিলাম ফুড ফর এডুকেশন প্রোগ্রাম ম্যাডামের সময় খুব সাকসেসফুল ছিল, আবার নতুনভাবে মিড ডে মিল প্রাথমিকভাবে দুর্গম এলাকায়, প্রান্তিক এলাকায় শুরু করা এবং ধাপে ধাপে পর্যায়ক্রমে বাংলাদেশের প্রতিটি জায়গায় সেভাবে আমরা এই মিড ডে মিলের মাধ্যমে যারা গরিব মানুষ রয়েছেন, যারা প্রান্তিক জনগোষ্ঠী রয়েছেন, তারা যেন তাদের ছেলে মেয়েদেরকে স্কুলে গেলে অন্ততপক্ষে একবেলার খাবার পান, সেটা নিশ্চিত করতে চাই।
আমাদের আরও একটা পরিকল্পনা রিসেন্টলি যুক্ত হয়েছে, সেটা হচ্ছে প্রতিটি স্কুলের শিক্ষার্থীদের জন্য আমরা স্কুল ড্রেস দিতে চাই, যে স্কুল ড্রেসের মাধ্যমে আমাদের বৈষম্যহীনতা থাকবে। সবাই এক ধরনের ড্রেস একটা স্কুলে পরে যাবে, যেন কে ধনী কে দরিদ্র তাদের কারণে স্কুলে কেউ ড্রেস পরলো কেউ পেলো না, সেটা না ঘটে। এই যে আমাদের যে পরিকল্পনাগুলো আমরা বললাম, আমাদের তৃতীয় ভাষা শিক্ষা দিতে হবে, ক্রীড়া সংস্কৃতি শিক্ষা দিতে হবে, আইটির শিক্ষা দিতে হবে, কারিগরি শিক্ষা দিতে হবে, লার্নিং উইথ হ্যাপিনেস নামে নতুন কোর্সের শিক্ষা দিতে হবে। এই প্রতিটা কাজ করবার জন্য অনেক নতুন নতুন শিক্ষকের প্রয়োজন হবে। আমরা চাই শিক্ষকতা পেশাটাকে আরো মহিমান্বিত করতে, আরো মর্যাদা সম্পন্ন করতে। যারা ক্যাডারভুক্ত শিক্ষক, যারা নন ক্যাডারভুক্ত শিক্ষক, তাদের প্রত্যেকের জন্য আরও কিভাবে সুযোগ সুবিধা, অর্থনৈতিক এবং সামাজিক মর্যাদা বৃদ্ধি করা যায় সেটি আমরা নিশ্চিত করব। এবং এর পাশাপাশি নতুন সাবজেক্টগুলো যখন আমরা বাস্তবায়ন করতে যাব, সরকারি অর্থাৎ এমপিওভুক্ত স্কুলগুলো এবং এর পাশাপাশি বেসরকারি স্কুল মিলিয়ে আমরা ইনশাল্লাহ আগামী তিন বছরের ভিতর দুই লক্ষের বেশি শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে পারবো। প্রিয় ভাই বোনেরা, আমরা এখানে যে আটটা পয়েন্ট বললাম, তার মানে আটটার ভিতর প্রথম দুটা হচ্ছে টেকনোলজি বা প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে কিভাবে আমরা আমাদের শিক্ষক শিক্ষিকাদেরকে আরো বেশি প্রশিক্ষিত করতে পারবো, কিভাবে আমরা ওনাদেরকে আরো বেশি যোগ্য করে তুলব, কিভাবে আমরা কানেক্টেড ক্লাসরুমের মাধ্যমে শহর এবং গ্রামের শিক্ষার বৈষম্য কমিয়ে আনবো। তারপরের যে চারটা বিষয় আছে সেগুলো হচ্ছে আমাদের নতুন কোর্স বা নতুন সাবজেক্ট, লার্নিং উইথ হ্যাপিনেস, বাধ্যতামূলক তৃতীয় ভাষা শিক্ষা, সবার জন্য কারিগরি শিক্ষা এবং ক্রীড়া ও সংস্কৃতি, যার মাধ্যমে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আগামীর বাংলাদেশের কাণ্ডারি হিসেবে, দক্ষ যোগ্য হিসাবে গড়ে তুলব না, সৃজনশীল এবং মননশীল দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলব। আর আমাদের শেষ যে দুটা, সেটা হচ্ছে কিভাবে আমরা অনেক বেশি কর্মসংস্থান তৈরি করব, সেই কর্মসংস্থানের উপযোগী পরিবেশ তৈরি করব এবং সে অবকাঠামো থাকবে যার মাধ্যমে আমরা আগামীর বাংলাদেশের জন্য কর্মমুখী এবং যুক্তি নির্ভর, যোগ্যতা নির্ভর বাংলাদেশের যারা সৈনিক হবে সে আগামী প্রজন্মকে সঠিকভাবে তৈরি করতে পারবো। একটা লিফলেটে আসলে খুব বেশি কিছু দেওয়ার সুযোগ কম, যার কারণে আমরা আমাদের ম্যানিফেস্টোতে যে বিস্তৃত আলোচনা থাকবে তার ভিতর থেকে আটটা বিষয় এখানে এনেছি। এর বাইরেও অনেক কিছু রয়েছে। মাদ্রাসা শিক্ষাকে আমরা কিভাবে আরো গতিময় করব, সেখানে কিভাবে যোগ্যতা এবং দক্ষতা তৈরি করতে চাই। আমাদের কিন্ডার গার্ডেনের এখন পর্যন্ত কোনো পলিসি নাই, কিন্তু আমাদের সবাই প্লে গ্রুপ, নার্সারি, কেজিতে পড়ে, সে কিন্ডার গার্ডেন পলিসি কি হবে? বিএনপির একটা বড় গৌরব, আমাদের শেষ সরকারের সময় আমরা নকল এবং প্রশ্নপত্র ফাঁসকে সম্পূর্ণ বন্ধ করেছিলাম। আমাদের ইনশাল্লাহ ভবিষ্যৎ সরকারেও এগুলোকে আমরা প্রাধান্য দিব। সুতরাং সামগ্রিকভাবে আমাদের যে ম্যানিফেস্টো থাকবে সেখানে আরো সুনির্দিষ্টভাবে, সুবিস্তৃতভাবে আরো অনেকগুলো পয়েন্ট তৈরি হবে। আজকে আমরা যেগুলো এখানে আপনাদের সামনে উপস্থাপন করেছি এগুলো তার শুধুমাত্র কিছু সারসংক্ষেপ, যেখানে আমরা আলোচনা করে দেখেছি বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের টিচার, হেড টিচার, প্রিন্সিপাল, ভিসির সাথে কথা বলার পর আমরা দেখলাম এই বিষয়গুলো সবচেয়ে বেশি সংখ্যক মানুষের সাথে জড়িত, যার কারণে আমরা প্রাথমিকভাবে সামনে এনেছি। আপনাদের যে কোনো প্রস্তাবনা থাকতে পারে, যে কোনো পরামর্শ থাকতে পারে, যে কোনো প্রশ্ন থাকতে পারে, আমরা ইনশাল্লাহ সময়ের প্রবাহে আরও যে দুই মাস আসে এগুলোকে সন্নিবেশ করার চেষ্টা করব এবং নির্বাচনী ম্যানিফেস্টোতে সর্বোচ্চ প্রাধান্য দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ইনশাল্লাহ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। ধৈর্য ধরে শুনেছেন, এই জন্য আন্তরিক ধন্যবাদ।